Hey dear learners, Assalamu alaikum. Welcome to Bright Future Teaching twenty four YouTube channel. স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা দেখব Narration। আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার পরে Narration নিয়ে তোমার বিন্দু পরিমাণও কোনো ডাউট থাকবে না। তো অবশ্যই খাতা এবং কলম সাথে নিয়ে সেই ক্লাসটি কন্টিনিউ করবা। তো চলো শুরু করি আমাদের আজকের ক্লাসটি। প্রথমে আমরা Narration সম্পর্কে ধারণা নেব। আমরা সবাই জানি যে Narrationটা হচ্ছে দুই প্রকার। Narrationকে দুই ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে Direct Narration আর একটা হচ্ছে indirect Narration। তো প্রথমে আমরা এই দুইটা বিষয় সম্পর্কে ধারণা নিয়ে নেব। তোমাদের যে পরীক্ষায় প্রশ্ন আসে সেই প্রশ্নের মধ্যে দেওয়া থাকে Direct Narration, তোমাকে সেটা ইনডাইরেক্টে কনভার্ট করতে হয়। তো চলো আমরা দেখে নিই একটা Direct Narrationকে ইনডাইরেক্টে কীভাবে চেঞ্জ করব। সেই বিষয়টা আগে আমরা বাংলায় বুঝে নিব। বাংলায় বোঝার পরে আমরা পাঁচটা অপশন দেখব, সেই পাঁচটি অপশন সম্পর্কে তোমাকে ক্লিয়ার আইডিয়া দেব। যদি এই পাঁচটা অপশন সম্পর্কে তোমার ক্লিয়ার কনসেপ্ট নিতে পারো তাহলে তুমি Narration-এর মাস্টার হয়ে যাবে। Trust me bro. So let's get started. এখানে দেখো একটা সেন্টেন্স লেখা আছে যে direct speech, I am baking cookies for Jian. So এখানে দাদুমা বলতেছে I am baking cookies for Jian, আমি জিয়ানের জন্য বিস্কুট বানিয়েছি কিংবা বিস্কুট তৈরি করেছি। সো এটা কে বলছে? দাদিমা বলছে। এখন দাদিমার কথাটা কি আমি যখন জিয়ানকে বলবো তখন সময় কীভাবে বলবো? তো আমি গিয়ে বলবো এইভাবে যে দাদিমা বলছিল, দাদিমা said she was baking cookies for you. দাদিমা বলছিল তিনি তোমার জন্য বিস্কুট বানিয়েছেন। দাদিমা বলছিল তিনি তোমার জন্য বিস্কুট বানিয়েছেন। এখন তুমি একটু ফলো করো, দাদিমার কথাটা আমি গিয়ে কিভাবে জিয়ানের কাছে বললাম, সেটা হচ্ছে ইনডাইরেক্ট। এখন তুমি অবশ্যই বুঝতে পারতেছো যে অন্যজনে একটা কথা বলবে, ওনার মুখের কথাটা হুবহুব কথাটা রে আমি গিয়ে অন্যজনের কাছে কিভাবে বলবো, সেটা হচ্ছে indirect speech. তো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সে আমাকে বলছিল আমি ইউটিউব দেখে ইংরেজিতে কথা বলা শিখেছি। এখন আমি সেটাকে কীভাবে বলবো? এটা হচ্ছে Direct Narration। এখন আমি কীভাবে বলবো সেটা হচ্ছে ইনডাইরেক্ট। তো আমি কীভাবে বলবো দেখো তো, আমি অবশ্যই এইভাবে বলবো যে সে আমাকে বলছিল যে সে ইউটিউব দেখে ইংরেজিতে কথা বলা শিখেছিল। তো মেন কথা হচ্ছে আমি গিয়ে অন্যজনের কাছে কিভাবে বলবো সেই কথাটা হচ্ছে ইনডাইরেক্ট। আরেকটা এক্সাম্পল দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন তোমরা যদি আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। ওই যে কথাটা আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন তোমরা যদি আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এখন এই কথাটা আমি কিভাবে বলবো? আমি অবশ্যই এইভাবে বলবো যে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে আমরা যদি ওনাকে রক্ত দিই উনি আমাদেরকে স্বাধীনতা দেবেন। তো এটা হচ্ছে ইনডাইরেক্ট। এটা হচ্ছে তোমার পরীক্ষায় প্রশ্ন থাকবে উপরেরটা, আর নিচেরটা তোমাকে আনসার হিসাবে পরীক্ষার খাতায় লিখতে হবে।
এখন একটা বিষয় তোমাকে বলি, যদি তুমি একটা সেন্টেন্সকে বাংলা থেকে সরাসরি ইংরেজিতে কনভার্ট করার মতো এবিলিটি তোমার মধ্যে থাকে, তাহলে কোনো রুলসের দরকার নাই, এইভাবেই তুমি কনভার্ট করতে পারবে। যে যে সেন্টেন্সটা ডাইরেক্টে দেওয়া থাকবে এটাকে তুমি গিয়ে কিভাবে অন্যজনের কাছে বলবা সেটাকে যদি তুমি ট্রান্সলেট করতে পারো, that's enough for you, তোমার জন্য আর কোনো রুলস পড়ার দরকার নাই। সো এটা তো আমরা জানি না, আমরা পারি না, তাই এখন আমি রুলস দেখাবো। এই পাঁচটা অপশন আছে Narration পরিবর্তন করতে যে পাঁচটা বিষয় জানতেই হবে। তুমি এই পাঁচটা বিষয় সম্পর্কে যদি তোমার ক্লিয়ার ধারণা থাকে, তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো তুমি ন্যারেশনের মাস্টার হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো পাঁচটা বিষয় আমরা আগে দেখে নিই। এক নম্বর হচ্ছে রিপোর্টিং ভার্ব ও রিপোর্টেড স্পিচ সম্বন্ধে জানা। দুই নম্বর হচ্ছে পার্সনের পরিবর্তন জানা। তিন নম্বর সাবজেক্ট অবজেক্ট পজেসিভ তিনটি ফর্ম মুখস্থ, টেন্সের পরিবর্তন জানা, অ্যাডভার্বিয়াল ফ্রেজ মুখস্থ। এই যে পাঁচটি অপশন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই পাঁচটা অপশন সম্পর্কে যদি তোমাদের ক্লিয়ার ধারণা থাকে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, Narration তুমি তো পারবাই, তুমি শেখাইতেও পারবা। সো যদি ধারণা না থাকে তো আমি এখন তোমাদেরকে এই পাঁচটা অপশন সম্পর্কে একটু ধারণা দিব, দেওয়ার পরে আমরা ন্যারেশনের চেঞ্জ দেখব। তো চলো আমরা দেখে নিই যে রিপোর্টিং ভার্ব ও রিপোর্টেড স্পিচ এগুলা কি। এর আগে বলি, তোমরা আগে এগুলা ভিডিওটা এখানে স্টপ করো, স্টপ করে এই পাঁচটা অপশন খাতার মধ্যে নোট করো। নোট করার পরে এখানে আমি পাঁচটা অপশন যেই যে বিষয় তোমাকে দেখাবো এগুলো তুমি স্টেপ বাই স্টেপ নোট করে রাখবা। ওকে, তো দেখো রিপোর্টিং ভার্ব ও রিপোর্টেড স্পিচ সম্বন্ধে জানা। হ্যাঁ, তো এখানে দেখো যে he said to me, সে আমাকে বলছিল I was happy, আমি সুখী। একদম ইজি। এখানে দেখো তোমরা he said to me যে আছে সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং I I was happy এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। কেমন বুঝলাম? একদম ইজি। ইনভার্টেড কমার বাহিরে যে অংশটা থাকবে সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। ইনভার্টেড কমা, এ ইনভার্টেড কমা, এটার বাহিরে যে অংশটা থাকে সেটাকে বলে রিপোর্টিং ভার্ব, আর ইনভার্টেড কমার ভিতরে যেটা থাকে সেটাকে বলে রিপোর্টেড স্পিচ। আশা করি বুঝতে পারছো। এখন দেখো আরেকটা সেন্টেন্স আমি লিখলাম যে he said to me I am learning narration, সে আমাকে বলছিল আমি Narration শিখতেছি। এখন ইনভার্টেড কমার বাইরে আছে কোনটা? এই যে এটা, তো বলো তো এটা কি? অবশ্যই এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। ইনভার্টেড কমার ভিতরে আছে কোনটা? অবশ্যই এটা, যেহেতু এটা ইনভার্টেড কমার ভিতরে আছে তার মানে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। ওকে, খুব সহজে শিখে গেলাম রিপোর্টিং ভার্ব রিপোর্টেড স্পিচ। এখন আমরা দেখি পার্সনের পরিবর্তন। দুই নম্বর অপশন হচ্ছে পার্সনের পরিবর্তন। ফার্স্ট পার্সন অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। তো আমরা পার্সনের ক্লাসও দেখে আসছি, তোমরা অবশ্যই টেন্সের ক্লাসটা দেখবা, কারণ টেন্স না পারলে কিন্তু Narration পারা যাবে না। তো টেন্স এর যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যদি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক না পাও তো অবশ্যই তোমরা আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখবা, টেন্সের একটি ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসটা পূর্ণাঙ্গভাবে দেখবা, টেন্স সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে।
এখন দেখো পার্সন ফার্স্ট পার্সন অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। ফার্স্ট পার্সন কোনগুলো? I R we, I এবং উই, এটা হচ্ছে ফার্স্ট পার্সন রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। এখন দেখো আমি এখানে ডাইরেক্ট Narration লিখছি যে he said to me, সে আমাকে বলছিল, I watched this movie, আমি এই মুভিটি দেখেছিলাম। তো এখানে ফার্স্ট পার্সন আছে কি আই আছে না, যেহেতু আই আছে তার মানে কাকে অনুসরণ করবে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে এখানে দেখো তো হি আছে, যেহেতু হি আছে তার মানে ওই আই এর পরিবর্তে সরাসরি হি বসবে। অতটুকুই জানার বিষয়, এর বাইরে কিচ্ছু জানতে হবে না। তোমরা জাস্ট এখন এই অপশনটাই জানো যে আই আছে ফার্স্ট পার্সন, রিপোর্টিং ভার্বের সাবজেক্টে ফলো করে সেটা পরিবর্তন হবে। তো সাবজেক্ট আছে হি, এখানে হি, সাবজেক্ট যদি শি থাকতো এখানে শি, একদম ইজি। ওকে, তো এটা গেল। দ্বিতীয় হচ্ছে সেকেন্ড পার্সন অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। তো সেকেন্ড পার্সন কি আছে দেখো, যেমন ধরো he said to me, সে আমাকে বলছিল you watched this movie, তুমি এই মুভিটি দেখেছো। তো এখানে সেকেন্ড পার্সন আছে না, যেহেতু এই জায়গায় সেকেন্ড পার্সন আছে, এই সেকেন্ড পার্সনটা কাকে অনুসরণ করবে? অবজেক্টকে। তো অবজেক্ট কি আছে? মি। তো মি তো এখানে বসানো যাবে না, কারণ ইউ আছে সাবজেক্টের জায়গায়, তো মি আছে অবজেক্টের জায়গায়। তো ওই যে মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই, তাই আমরা এখানে বসিয়েছি আই। সেই চেঞ্জটা আমি একটু পরেই তোমাদেরকে দেখাইতেছি। এখন শুধু অতটুকু মনে রাখো যে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, যেহেতু সেকেন্ড পার্সন তার মানে অবজেক্টের উপর ডিপেন্ড করে চেঞ্জ হয়েছে। অবজেক্ট আছে মি, মি এর সাবজেক্টিভ ফর্ম I, তাই এখানে আই বসেছে, আই কিছু জানার প্রয়োজন নাই। ওকে, এখন আমরা দেখি দ্বিতীয় third person, he she it name, কাউকে অনুসরণ না করে সরাসরি বসে। তো থার্ড পার্সন কোনগুলো? যেমন ধর he she it name, এগুলো যদি থাকে, তো যেমন ধর এখানে হি আছে, এটা থার্ড পার্সন, সরাসরি থার্ড পার্সন বসে। যদি কারোর নাম থাকতো তো সরাসরি সেই নামটা বইল না, ঠিক আছে। যদি শি থাকতো তাহলে সে বসতো, বুঝতে পারছো? একদম ইজি বিষয়। সো আমাদের এখন আমরা জেনে গেলাম যে পার্সনের পরিবর্তন, তোমরা এগুলো অবশ্যই নোট করে রাখবা। আর এটার শিট আমি একদম পূর্ণাঙ্গ শিটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কোন জায়গায় পাবা আমি ভিডিওর শেষেই সেটা বলে দেবো। ওকে, এখন দেখো সাবজেক্ট অবজেক্ট পজেসিভ তিনটা ফর্ম মুখস্থ, সাবজেক্ট অবজেক্ট পজেসিভ এই তিনটা ফর্ম মুখস্থ, অবশ্যই মুখস্থ রাখতে হবে। যেমন আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে me, possessive my, subject you, object you, possessive your, he him his, it it its. Subject যদি হয় we, object us, possessive our, they them their, she her her, Rahim Rahim Rahim's. মানে কোনো নাম যদি হয় তাহলে সাবজেক্ট হচ্ছে নাম, অবজেক্ট হচ্ছে নাম, আর পজেসিভ হচ্ছে রহিমস, অ্যাপোস্ট্রফিস এস লাগাই দেওয়া। তো শেষ। এখন এগুলোর ব্যবহারটা একটু দেখে নেই, ব্যবহারগুলো দেখে নাও।
Direct Narration he said to me, সে আমাকে বলছিল, I was solving my problem with the help of you. এখন তোমরা দেখো এখানে আই আছে না, যেহেতু আই আছে, আমরা এর আগে দেখে আসছিলাম যে I first person অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। তো সাবজেক্ট কি আছে? হি। তো আয়ের বদলে এই দিয়ে দেখো সরাসরি এখানে হি বসেছে, ঠিক আছে, এটা দেখলাম। এখন এখানে মাই আছে, আমরা শুধু পার্সনের পরিবর্তন আর কিচ্ছু দেখবো না, এগুলো পরে শিখবো। মাই আছে না পার্সন, যেহেতু মাই আছে, এই দেখো তো তোমরা এখানে মাই কি, ওই আই এর পজিটিভ ফর্ম হচ্ছে মাই, তো মাই হচ্ছে ফার্স্ট পার্সন। কার উপরে ডিপেন্ড করে পরিবর্তন হবে? সাবজেক্টের উপরে। তো সাবজেক্ট কি আছে এখানে? হি। তো হি তো এখানে বসানো যাবে না, কারণ হি ওই যে মাইটা আছে, মাই কি আছে এখানে? পজিটিভ আছে। তো মায়ের পরিবর্তে আমরা জানি বসবে কি হি, তো হিটা বসবে না, হি মাই যেহেতু পজিটিভ তা মানে হি এরও পজিটিভ বসবে। তো হি এর পজিটিভ কি আছে সেখানে? হিজ আছে, তাই এখানে বসবে his, his problem with the help of you. একদম ইজি, আশা করি তোমরা বুঝতে পারছো। এই আরেকটা বিষয় দেখো যে এখানে ইউ আছে না, ইউ ইউ হচ্ছে কি সেকেন্ড পার্সন, কার উপরে ডিপেন্ড করে পরিবর্তন হবে? অবজেক্ট। অবজেক্ট কি আছে? মি, যেহেতু অবজেক্ট মি আছে সেখানে মি বসছে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন চার নম্বর অপশন ছিল আমরা টেন্সের পরিবর্তন, পরিবর্তনের নিয়ম। তো টেন্স যদি হয় ডাইরেক্ট Narration এ ইনডাইরেক্ট, ইনডাইরেক্টের ক্ষেত্রে আমরা কীভাবে চেঞ্জ করব? ডাইরেক্ট Narration এ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ইনডাইরেক্ট হবে পাস্ট ইনডিফিনিট। প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে past continuous, present perfect tense হলে past perfect tense, present perfect continuous tense হলে পাস্ট পারফেক্ট, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, past perfect continuous, past indefinite, past continuous, past continuous যদি হয় তাহলে past perfect continuous, past perfect, past perfect tense থাকবে, কোনো চেঞ্জ হবে না। আর মডাল ভার্ব যদি থাকে তো modal verb future in the past হবে। সো মডাল ভার্বের পরিবর্তনটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। সো এই ছিল আমাদেরকে টেন্সের পরিবর্তন। সো এগুলো যদি তুমি পরিবর্তন করতে চাও অবশ্যই তোমাকে টেন্সের স্ট্রাকচার জানতে হবে, টেন্স সম্পর্কে ফুললি ধারণা রাখতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু চেঞ্জ করতে পারবা না। সো যদি টেন্স সম্পর্কে ধারণা না থাকে অবশ্যই আমাদের টেন্সের ক্লাসটা দেখে আসো, দেখে আসার পরে তোমরা এটা কন্টিনিউ করো, ঠিক আছে? That's all. এখন দেখবো আমরা পাঁচ নাম্বার অপশন অ্যাডভার্বিয়াল ফ্রেজ মুখস্থ। তো চলো দেখে নিই আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ মুখস্থ এই অপশনটি। ওকে, এই তো ডিরেক্ট Narration এ এটা আমরা দেখলাম, এই এটা আমি অলরেডি দেখাই দিছি, আর এই শিটটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এখন দেখো অ্যাডভার্বিয়াল ফ্রেজ, ওই যে মডাল ভার্বের যে ব্যবহারগুলো বলছিলাম, মডাল ভার্ব মানে শেল থাকলে should, will থাকলে উড, যদি রিপোর্টিং ভার্ব রিপোর্টেড এই ডাইরেক্ট Narration এর মধ্যে সরি যদি শেল থাকে তাহলে লিখবা should, will থাকলে উড, can থাকলে could, মে থাকলে মাইট, নাও থাকলে দেন, হেয়ার থাকলে দেয়ার, দিস থাকলে that, this থাকলে দোজ. ওই যে ওয়ার্ডগুলো আছে এগুলো তুমি অবশ্যই মুখস্থ করে রাখবা, ঠিক আছে? কাম থাকলে গো লিখবা, টু ডে থাকলে that day লিখবা, this day থাকলে that day লিখবা, টু নাইট থাকলে that night লিখবা, টু ডে যদি থাকে সরি টুমোরো যদি থাকে তো লিখবা the next day, the following day.
তো এখানে যে অপশনগুলো আছে এগুলো অবশ্যই তুমি মুখস্থ করে রাখবা, তাহলে তুমি যে ডাইরেক্ট ন্যারেশনের মধ্যে যদি টুডে থাকে তাহলে খুব সহজে তুমি ডেটটা বসাই দেবে, সেখানে কোনো রুলস নাই, জাস্ট মুখস্থ। ওকে, আশা করি বুঝতে পারছো এগুলো। প্রিয় শিক্ষার্থী, এরই মধ্যে দিয়ে জেনে গেলাম আমরা Narration শেখার পাঁচটি অপশন। এখন আমরা দেখব সেই ন্যারেশনের চেঞ্জ। Narration মূলত পাঁচ প্রকার সেন্টেন্সের উপর ডিপেন্ড করে চেঞ্জ করা হয়। সেই পাঁচ প্রকার সেন্টেন্সটা হলো assertive, interrogative, imperative, optative and exclamatory. তো আমরা প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে শুরু করব। অ্যাসার্টিভ সেন্টেন্সে কীভাবে আমরা এই ন্যারেশনের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব সেটা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। যদি রিপোর্টিং ভার্বটি প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্সে হয় তবে রিপোর্টিং স্পিচে টেন্সের কোনো পরিবর্তন হয় না, শুধু পার্সনের পরিবর্তন হয়। একটা বিষয় বলে রাখো, আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাই। The lion says to me, Lalon says to me, Lalon আমাকে বলছিল I am not indifferent to my duties. তোমরা এখানে ফলো রাখো যে সেস টু আছে, সেস টু বলতে কি সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। সেখানে যদি সেড টু থাকতো তাহলে হলো হয়তো পাস্ট টেন্স। একদম সহজ ভাষায় বুঝো, এখানে যদি সেড টু ছাড়া, এই সেস টুর জায়গায় সেড টু ছাড়া যদি সেস টু কিংবা will say এগুলো থাকে তাহলে ওই যে রিপোর্টিং স্পিচ, রিপোর্টেড স্পিচ যে অপশনটা আছে ইনভার্টেড কমার ভিতরে, এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, জাস্ট পার্সনের পরিবর্তন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে লালন সেস টু মি লিখলাম, কমা ইনভার্টেড কমা ওইটা ডেট বসে সেই ডেটটা ওইখানে লেখা হয়েছে। তারপরে তোমরা ফলো রাখো যে আই আছে, আই যেহেতু আছে আমরা দেখছিলাম ফার্স্ট পার্সন থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপর ডিপেন্ড করে পরিবর্তন হয়। তো সাবজেক্ট কি আছে? লালন। তো লালনের প্রনাউন কি? প্রনাউন হচ্ছে হি, এই কারণে লালনের উপর ডিপেন্ড করে এখানে আয়ের বদলে he use করা হয়েছে। আর এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তো আয়ের সাথে এম বসে আমরা দেখছিলাম, আয়ের সাথে এম বসে, কিন্তু হি এর সাথে কিন্তু এম বসে না, ইজ বসে। তো কোন সময় কোন অক্সিলারি ভার্বটা বসে, কোন সময় কোন টেন্সের পরিবর্তনটা হয়, এই ডিটেলস ক্লাস আমাদের টেন্সের ক্লাসের মধ্যে দেওয়া আছে। তুমি অবশ্যই টেন্সের ক্লাসটা দেখে আসো। টেন্সের ক্লাসটা দেখার পরে এই ক্লাসটা দেখলে তোমার কাছে অনেকটা ইজি লাগবে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পারতেছো যে আমরা জানছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স হওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স হয় নাই। কেন হয় নাই? কারণ সেখানে এই যে রিপোর্টিং ভার্বটা আছে সেটা আছে প্রেজেন্ট টেন্সে। আশা করি বুঝতে পারছো। সুপার একটা এক্সাম্পল আছে, এটা তোমরা দেখে নিও, ঠিক আছে? আর এই পিডিএফ শিটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, তো এটা গেল। এখন একটা বিষয়, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অলরেডি। এখন তোমরা দেখো একটা বিষয় যে এই যে এখানে সেড টু আছে, এখন আছে কিন্তু he said to him, সে তাকে বলছিল I stand up against you, আমি তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? আমি তোমার বিরুদ্ধে দাঁড়াবো, আমি তোমার বিরুদ্ধে দাঁড়াবো। সো এখন দেখো তোমরা এখানে যে সেড টু আছে, এখানে সেড টুর বদলে হয় টোল্ড। একটা জিনিস একদম মুখস্থ রেখে দিবা, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেড টুর বদলে টোল্ড বসে। I told him comma inverted comma উঠে দ্যাট বসে, তারপরে টেন্সের পরিবর্তন হবে। সো আমরা ফার্স্টে পার্সনের পরিবর্তনটা করে নিই। পার্সন হচ্ছে I, I থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের উপর ডিপেন্ড করে চেঞ্জ হয়। তো সাবজেক্ট কি আছে এখানে? শি, যেহেতু শি আছে তার মানে এখানে শি হবে। তো স্ট্যান্ড আমরা জানি যদি প্রেজেন্ট টেন্সও থাকে তাহলে পাস্ট টেন্সও পরিবর্তন হয়, মানে প্রেজেন্ট ইনডিফিনিট হলে পাস্ট ইনডিফিনিটে পরিবর্তন হয়। তো এই সেন্টেন্সটা আছে প্রেজেন্ট ইনডিফিনিটে, আমি তোমার তোমার বিরুদ্ধে দাঁড়াই। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, subject plus V one plus extension আছে, সো সেটা প্রেজেন্ট ইনডিফিনিট। আমি চেঞ্জ করবো পাস্ট ইনডিফিনিটে, তাই স্ট্যান্ডের ফার্স্ট ফর্ম হচ্ছে স্টোড। সো এখানে she stood up against, ওই যে ইউ আছে, ইউ কি সেকেন্ড পারসন, রিপোর্টিং ভার্বের অবজেক্টের উপর ডিপেন্ড করে পরিবর্তন হবে। তো অবজেক্ট আছে কি হিম, যেহেতু হিম আছে এখানে হিম বসেছে। সো বাকি এক্সাম্পলগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আর পিডিএফ শিটটা তোমরা দেখো, লিঙ্কটা আমার আর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সেই পিডিএফ লিঙ্কটা তোমরা সেখান থেকে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে গিয়ে সেটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। সো এই ছিল আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট। এখন আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্স, এখন দেখবো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কীভাবে চেঞ্জ হয়। একদম আমি জাস্ট এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝাই দিই, ঠিক আছে। তোমরা দেখো এখানে Zahed says to me, Zahed আমাকে বলছিল, has your health broken down because of hard labour. কি বলছে? Zahed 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 says to me আছে, সেস টু আছে না, সো এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, কারণ আমি বলছিলাম যদি সেড টু থাকে তবে টেন্সের পরিবর্তন হবে, আদারওয়াইজ টেন্সের কোনো পরিবর্তন হবে না। সো যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, ইন্টারোগেটিভ কেমন চিনবা, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। সো ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে সেড টু কিংবা সেস টুর বদলে আক্সড হয়, এক্স কে ইডি হবে, এখানে ইডি হবে, আক্স সরি আক্সই হবে, আক্সড হবে না, কারণ সেটা present present tense. So Zahed asks me comma inverted কমাতে ইফ বসে, সো সেটা মুখস্থ করে রাখবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কমা ইনভার্টেড কমাতে ইফ বসে। তারপর আরেকটা বিষয়, যে কোনো সেন্টেন্সে থাকুক Narration চেঞ্জের ক্ষেত্রে তোমরা সব কটা অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসবা। যেমন has your health broken down because of hard labour, so সেটা আছে ইন্টারোগেটিভ, আমি অ্যাসার্টিভও নিয়ে আসবো। তো অ্যাসার্টিভের স্ট্রাকচার আছে একটা, সেটা কমন স্ট্রাকচার, সেটা হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর এক্সটেনশন। সো আমরা প্রথমে সাবজেক্ট নিয়ে নিব। তো সাবজেক্ট কি আছে? Your health, your health হচ্ছে এখানে সাবজেক্ট। তো ইউ আছে না সেকেন্ড পার্সন, যদি সেকেন্ড পার্সন হয় তো কার উপরে ডিপেন্ড করে পরিবর্তন হবে, সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কি আছে? মি, মি এর সাবজেক্টিভ ফর্ম কি? মাই। তো মাই আছে, এখানে দেখো তুমি ইউ আর আছে, ইউ আর এটা হচ্ছে পজেসিভ ফর্ম। তো এখন মি এর পজেসিভ ফর্মটা তুমি বসাই দেবা। মি এর পজেসিভ ফর্ম হচ্ছে কি মাই, তো এখানে হবে my health has, এই যেখানে হ্যাজ আছে হ্যাজ, তারপরে যা আছে সব সেম বসবে। কেন সেম বসবে? কারণ হচ্ছে এখানে সেজ টু আছে, যদি সেড টু থাকতো তাহলে এখানে টেন্সের পরিবর্তন হইল না। আশা করি তোমরা বুঝতে পারছো। আরেকটা বিষয় আমরা দেখছি কি কমা ইনভার্টেড কমাতে ইফ বসে কোন সময় ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে, যদি অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয়। তো অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, have, has, had, do, does, did, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। এগুলো দিয়ে সেন্টেন্স শুরু হলে তোমার কমা ইনভার্টেড কমা ওইটা ইফ বসবে। এখন আমরা একটা দেখব রিপোর্টিং স্পিচ যদি ডব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয় তবে if if এর পরিবর্তে উক্ত ডব্লিউএইচ ওয়ার্ডই বসে। মানে এখানে যে Sumi said to Zahed, Sumi জাহেদকে বলছিল when you when are you related by marriage. তোমার সরি দেখো একটু লক্ষ্য করো যে সেড টু আছে, আমি আস্কড দিছি। কেন আস্কড দিছি? কারণ সেন্টেন্সটা হচ্ছে ইন্টারোগেটিভ। তো Sumi asked Zahed, comma invert comma ওইটা ইফ বসে না। কেন বসে নাই? কারণ এখানে ডব্লিউএইচ ওয়ার্ড আছে। ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে কমা ইনভার্ট কমা ওইটা ইফ না বসে, সে ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসে। আর বাকি চেঞ্জ একদম আগের মতোই, যে তোমার ফার্স্ট হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে এক্সটেনশন। তো সাবজেক্ট এখানে কি আছে? ইউ আছে। ইউ কার উপরে ডিপেন্ড করে চেঞ্জ হয়? অবজেক্টের উপরে। অবজেক্ট কি আছে এখানে? জাহেদ। জাহেদের বদলে আমি কি লিখবো? হি। তারপর টেন্সের পরিবর্তন হবে অবশ্যই, কারণ এখানে সেড টু আছে। তো টেন্সটা আছে কি এখানে? প্রেজেন্ট ইনডিফিনিট। আমরা নিব কি পাস্ট ইনডিফিনিট। তো লিখবো কি he was related by marriage. ঠিক আছে। তো বাকি এক্সাম্পলগুলো তোমরা দেখে নিও। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখো ইম্পারেটিভ সেন্টেন্স এখানে সুন্দর করে লেখা আছে। আর রিপোর্টিং ভার্বটি যদি আদেশ বোঝায় তাহলে আর রিপোর্টিং স্পিচটি সেজ সে বা সেড টু সে টু এর পরিবর্তে অর্ডার বা কমান্ড বসে যদি আদেশ বোঝায়। উপদেশ বোঝালে অ্যাডভাইস, অনুরোধ বোঝালে রিকোয়েস্ট, বিনিময় বোঝালে বেগ, বেগ লিখলেই হয়, এটা লেখা লাগবে না। নিষেধ বোঝালে ফরবিড লিখবা, প্রোহিবিট লেখার প্রয়োজন নাই, এটা লাগবে না, ফরবিড লিখবা, ঠিক আছে। এরপরে অ্যান্ড রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্স হলে অর্থাৎ সেড বা সেড টু এর পরিবর্তে অর্ডার কিংবা কমান্ড, অ্যাডভাইস কিংবা রিকোয়েস্টেড, এখান থেকে যে কোনো একটা লিখে নিবা। সো তোমার সবচেয়ে বেটার হয় কমান্ড কিংবা অর্ডার লিখলেই। ওকে, ঠিক আছে। সো এগুলো তোমরা একটু দেখে নিবা। তারপরে আমি একটু এক্সাম্পল দেখাই যে father said to me go to home at once, বাবা আমাকে বলছিল এখনই বাসায় যাও। সো এই কথাটা যেহেতু বাবা আমাকে বলছিল এখানে বাসাতে, তো আমার আমার অর্ডার করছেন, যেহেতু অর্ডার করছেন তো সেড টু এটা কি বসে order me, comma invert comma ওইটা এখানে টু বসে, এটা মুখস্থ রাখবা। কমা ইনভার্টেড কমা ওইটা টু। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কমা ইনভার্টেড কমা ওইটা that, আর ইন্টারোগেটিভও কমা ইনভার্টেড কমা ওইটা if, WH word থাকলে সে ডব্লিউএইচ ওয়ার্ড, আর ইম্পারেটিভও কমা ইনভার্টেড কমা ওইটা বসে টু। তারপরে যা আছে তাই, এখানে কোনো চেঞ্জ নেই। তো বাকি এক্সাম্পলগুলো তোমরা দেখে নিও, পিডিএফ শিট আমি দিয়ে দেবো, এগুলো সবকটা এক্সাম্পল তোমরা দেখবা। আর অপটেটিভ সেন্টেন্সটা আমি একটু দেখাই দিই যে আরিনা সেড টু মি, আরিনা আমাকে বলছিল মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমায় মঙ্গল করুক। তো আরিনা সেড টু যদি তাই দিলে আমরা কি বলবো, আল্লাহ তোমার মঙ্গল করুক, এটা দোয়া করছে না, দোয়া করলে লিখবা কি the prayed that, তারপরে আল্লাহ মে থাকলে হয় might bless you. So imperative optative sentence খুব কম পরীক্ষায় আসে, তোমরা একটু এটা দেখে নিবা, ঠিক আছে। তারপরে এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেটরি সেন্টেন্সের জন্য আমরা আবার আমাদের আগের জায়গায় মুভ করব। সো এক্সক্লেমেটরি সেন্টেন্সটা তোমরা একটু দেখো। এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি আনন্দ বোঝায় তাহলে লিখবা এক্সক্লেমড উইথ জয়, দুঃখ বোঝালে এক্সক্লেম উইথ সরু, বিস্ময় বোঝালে এক্সক্লেম উইথ ওন্ডার বা সারপ্রাইজ, আর বিদায় বোঝালে বাইট, শুভকামনা উইশ, প্রতিজ্ঞা বোঝালে শিওর, কিছুই না বোঝালে এক্সক্লেমড that subject. অন্যান্য নিয়ম অ্যাসার্টিভের মতো, ঠিক আছে। সো এগুলো তোমরা একটু দেখবা এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে। এখন আমি একটা এক্সক্লেমেটরি সেন্টেন্সের এক্সাম্পল তোমাদেরকে দেখিয়ে দিই। দে সাথী সেইড, সাথী বলছিল hurrah I have won the lottery, আমি লটারিটা জিতেছি। সো আনন্দ হয়ে বলছে হুররা, আনন্দ হয়েছে, যেহেতু আনন্দ হয়েছে তার মানে সেড টুর বদলে লিখবে কি এক্সক্লেম উইথ জয়, আর কমা ইনভার্ট কমা ওইটা এখানে বসবে দ্যাট, এটা মুখস্থ রাখবা। এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে কমা ইনভার্ট কমা ওইটা দ্যাট বসে। তো হুররার বদলে আমরা লিখে দিছি এক্সক্লেম উইথ জয়, আর কিছু লেখার প্রয়োজন নাই। তারপর সাবজেক্ট আছে কি এখানে আই, যেহেতু আই আছে এখানে তার মানে কার উপরে ডিপেন্ড করে পরিবর্তন হবে সাবজেক্ট, সাথীর উপরে। তো সাথীর প্রোনাউনটা কি শি, এখানে আমি লিখছি শি। তারপর এখানে টেন্সের পরিবর্তন হবে have own আছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা চেঞ্জ করবো পাস্ট পারফেক্ট টেন্স, তো লিখতে হবে she had won the lottery. So একটাই লিখলাম, আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবা, বাকি কিগুলো দেখলেই তোমরা পারবা, একদম ইজি বিষয় Narration. ওকে, এই ছিল আমাদের Narration সম্পর্কে আজকের আলোচনা। আর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে Narration এর যে passage narration সম্পর্কে ধারণা দেবো। এর পরবর্তী ক্লাসে তোমরা এই ক্লাসটা ভালো করে কন্টিনিউ করে পিডিএফ যা আছে দেওয়া প্রত্যেকটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো, অনুশীলন করো। এরপরে আমি তোমাদেরকে এটার passage narration দিয়ে দেবো। তোমাদের পরীক্ষায় কিন্তু passage narration আছে, তো এই এই সেন্টেন্স Narration যদি তোমরা না পারো তাহলে passage Narration তোমরা কোনো অবস্থাতেই পারবে না। ঠিক আছে প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে। আর একটা বিষয়, তোমাদের এই পিডিএফ শিটটা কোথায় পাবা? পিডিএফ শিটটা আমাদের যে ফেসবুক আছে সেই ফেসবুকের মধ্যে গেলে পাবা, কিংবা আমি এই ভিডিওর প্রথম কমেন্টে প্রথম কমেন্টেও দিব, আবার আর ডিসক্রিপশন বক্সেও এই যে এটা পিডিএফ লিঙ্কটা আমি দিয়ে দিব। তোমরা এই লিঙ্কটি ক্লিক করে করলে সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। সেই ফেসবুক পেজ থেকে ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেই ড্রাইভের মধ্যে গিয়ে তোমরা সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী, বিদায় নিচ্ছি আজকে, আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।